আজকে জয়েন্ট ফোরামের পূর্ণাঙ্গ মিটিং এবং এই মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে, কোন কোন নেতৃত্ব উপস্থিত ছিলেন এবং কোন নেতৃত্বের কি বক্তব্য রয়েছে। জয়েন্ট ফোরাম পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষক অফ জয়েন্ট ফোরাম একটা বাঁচার আশা দেখিয়েছিলেন, একটা স্বপ্ন দেখিয়েছিলেন, সকলের আস্থা হয়েছিল পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের উপর যে পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে। কিন্তু জয়েন্ট ফোরাম কি পারলো সেটা করতে? জয়েন্ট ফোরামের কি অবস্থা রয়েছে এই মুহূর্তে? শ্বাস নিতে পারছেন না, নিঃশ্বাস নিতে পারছেন না জয়েন্ট ফোরাম, অক্সিজেনের প্রয়োজন। জয়েন্ট ফোরাম মৃত নাকি অর্ধমৃত, কি রয়েছে কন্ডিশন? বন্ধুগণ, অত্যন্ত একটা বড় আপডেট, কারণ ইতিমধ্যেই ভুলভাল খবর বা বা ভুলভাল তথ্য পৌঁছাচ্ছে পার্শ্ব শিক্ষকদের কাছে। ইতিমধ্যে একটা বার্তা পৌঁছেছে পার্শ্ব শিক্ষকদের কাছে যে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে, সকলেই স্বেচ্ছামৃত্যুর আবেদনও করতে পারে। যাই হোক, কী রয়েছে বাস্তবতা, কী রয়েছে সত্যতা, জয়েন্ট ফোরাম আজকে কি সিদ্ধান্ত নিয়েছে, জয়েন্ট ফোরাম কি ভেঙে গেছে নাকি এখনও টিকে রয়েছে, প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরব, কারণ আপনারা অনেকেই জানতে চাইছেন এই মুহূর্তে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের মিটিংয়ের সভাপতিত্ব করেছেন মাননীয় গোপাল দেবনাথ মহাশয় এবং আজকের মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন তারা হলেন মনোরঞ্জন মণ্ডল, শামীম আক্তার মহাশয়, সঞ্জয় গুহ, ভগীরথ ঘোষ, রমিউল ইসলাম, গোপাল দেবনাথ এবং নাজমুল হক লস্কর। প্রথমেই আমরা এই বড় নেতৃত্বের কথাই বলবো। বর্তমানে এই যে বলি বলেছি আমরা বারবার বলেছি যে পার্শ্ব শিক্ষকরা আর কেউ সাধারণ নয়, সকলে নেতৃত্ব, সকলেই সংগঠন, বড় সংগঠন, নামী সংগঠন, একেবারে শক্তিশালী সংগঠনের নেতৃত্ব। যাই হোক, নাজমুল হক লস্কর ইনার বক্তব্য কি সর্বপ্রথম আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ইনি বলেছেন যে পূর্ব নির্ধারিত যে সিদ্ধান্ত সেই অনুযায়ী তেমন কোনো হয়নি। দশ তারিখে মুখ্যমন্ত্রী দপ্তরে দাবিপত্র পেশ, পঁচিশ তারিখে পূর্ণাঙ্গ মিটিং এবং তারপরেই বলা হয়েছিল তিরিশ তারিখ পর্যন্ত সময়সীমা দেওয়া হবে এবং সেই সময়সীমা শেষ। একেবারে এই যে ফোরাম, এটা তো রাজনৈতিক চিন্তা ভাবনার বাইরের ফোরাম, এখানে রাজনীতির কোনো মানে প্রভাব খাটবে না বা রাজনৈতিক কোনো চিন্তা ভাবনার প্রকাশ থাকবে না। অতএব তিরিশ তারিখ পর্যন্ত সময় দেওয়া ছিল এবং তিরিশ তারিখ পর্যন্ত তারা নাকি চুপচাপ ছিল, এরপর তারা রাজপথে নামবেন, এটা বড় সিদ্ধান্ত নিয়েছেন। এবং সেই সঙ্গে আরেক বড় নেতৃত্ব মাননীয় শামীম আক্তার মহাশয়, তার কথাও আপনাদেরকে বলবো। তার যে ক্ষোভ, যে ভেনু ভেনু জানতেই নাকি অনেক দেরি হয়ে গেল আজকের যে মিটিং, তার উপর অনেককে ডাকা হয়নি, কেন ডাকা হয়নি? মাননীয় রমিউল ইসলাম যে আজকে মিটিং করেছেন সেখানে হয়তো তিনি বেছে বেছে ডেকেছেন বা তার যে সিদ্ধান্ত কোথাও না কোথাও তিনি ঠিকমতো তার কথা রাখতে পারেনি। রেজুলেশনে উল্লেখ ছিল তিরিশ তারিখের মধ্যেই সব কিছু শেষ করতে হবে, কিন্তু কিছুই হয়নি, সময় নষ্ট হয়েছে। এমতো অবস্থায় আন্দোলন একটা বড় প্রয়োজন, কারণ অনেকেই সন্দেহ করছে। যাই হোক, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদেরকে আমরা শোনাবো সেটা হচ্ছে মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়ের। আপনাদেরকে জানিয়ে রাখি, মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়ের এই যে বক্তব্য আমাদের অনেকেরই কিন্তু পছন্দ হয়েছে। আমরা যে ফিডব্যাক পেয়েছি বা ইতিমধ্যেই তার যে বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতেও প্রচার হয়েছে, অনেকেই কিন্তু তার যে বক্তব্য রয়েছে বা তিনি যে মতামত দিয়েছেন তাকে কিন্তু অনেকেই সাপোর্ট করেছেন বা কোথাও না কোথাও তার বক্তব্যে অনেকে রাজি রয়েছেন। ভগীরথ ঘোষের যে বক্তব্য রয়েছে যে রমিউল বাবুকে ধন্যবাদ এবং স্বৈরাচারী মনোভাব নিয়ে চললে চললে চলবে না বিষয়টা তিনি বলেছেন, এবং সোশ্যাল মিডিয়া দরকার রয়েছে এবং আন্দোলন সকলে মিলে একত্রিতভাবে যদি আন্দোলন হয় তাহলে সেটা কিন্তু বলিষ্ঠ আন্দোলন হবে এবং সেই সঙ্গে আন্দোলন যদি প্রয়োজন হয় একত্রিতভাবেই করতে হবে। ইতিমধ্যেই ওএসডিকে চিঠি দেওয়া হয়েছে, দশ দিন হয়েছে এবং সেখানে যে মানে কোনো ফিডব্যাক তারা পায়নি, যদিও মুখ্যমন্ত্রীর দপ্তরে যে দাবিপত্র পেশ করা হয়েছে এবং সব বিষয়টা দেখছে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা, তারা কাজ করেছেন, চেষ্টা করছেন এবং ফোরাম যে দায়িত্ব নিয়েছে সাধারণ মানুষের একটা আস্থা জন্মেছে ফোরামের প্রতি এবং মাননীয় রমিউল ইসলামের প্রতি অনেকের আস্থা রয়েছেন এবং তিনি সব রকমভাবে মাননীয় রমিউল ইসলামকে সহায়তা করবেন পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার জন্য এবং যদি আন্দোলন করতে হয় সেটা কিন্তু ঐক্যবদ্ধভাবে হবে, এই ধরনের তিনি একটা বক্তব্য রেখেছেন। কারণ ফোরামের বিরুদ্ধে কেউ নেই বা ফোরামের বিরুদ্ধে তার কোনো অভিযোগ নেই, কারণ যদি দাবি আদায় করতে হয় সেটা কিন্তু ফোরামের মাধ্যমেই হবে এবং তার সংগঠন সব ধরনের সাহায্য করবে। এবার আসা যাক মাননীয় মনোরঞ্জন মণ্ডল, তিনি কি বক্তব্য রেখেছেন যে আমাদের সংগঠন ডিসেম্বরের মধ্যে আন্দোলন চাইবে এবং বিধানসভা চলাকালীন আন্দোলন শুরু হবে, ফোরামের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অর্থাৎ সব রকম চেষ্টা করা হয়েছে। এবার আসা যাক মাননীয় রমিউল ইসলাম কি বলেছেন। তিনি বলেছেন, তিনি তাকে শিক্ষামন্ত্রী বলেছিলেন ভাইফোঁটার পরে দেখা করবেন এবং তারপরে যদি আন্দোলনের প্রয়োজন হয় আপনারা আন্দোলন করবেন। ইতিমধ্যে শিক্ষামন্ত্রী দশ তারিখ পর্যন্ত সময় নিয়েছে, অতএব দশ তারিখ পর্যন্ত তিনি দেখবেন এবং এর আগে যদি কেউ কিছু কর্মসূচি গ্রহণ করতে চায় সেখানে কোনো বাধা থাকবে না, করতে পারে। এই ধরনের তিনি বক্তব্য রেখেছেন। এবং সবথেকে আরও একটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, তিনি হলেন মাননীয় সঞ্জয় গুহ মহাশয়। তিনি বলেছেন যে আমরা আমাদের এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, কিছুই কাজের কাজ যদিও হয়নি, কিন্তু ফোরাম না ভেঙে আন্দোলন করতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বক্তব্য তিনি রেখেছেন। ফোরাম থাকা প্রয়োজন, কারণ শাসক বিরোধী উভয়ের মধ্যে একটা মিল থাকা দরকার। অত্যন্ত বড় একটা লাইন, একেবারে নেতৃত্ব সুলভ একটা লাইন তিনি বলেছেন। এবং এই লড়াই সরকারের বিরুদ্ধে নয়, আন্দোলন করা দরকার, আন্দোলন করলে সরকারের নজরে আসা যায় এবং সেটা সকলে মিলে একত্রিতভাবে। বন্ধুগণ, এই যে বক্তব্য মাননীয় সঞ্জয় গুহ মহাশয়ের, এবং সেখানে গোপাল দেবনাথ মহাশয় তিনি একেবারে ফাটাফাটি বলেছেন। তিনি বলেছেন অবশ্যই আন্দোলন প্রয়োজন, আন্দোলন মানেই যে সরকারের বিরুদ্ধে তা নয়, নিজেদের দাবি আদায়ের জন্য আন্দোলন হবে এবং ডিপি অফিস ঘেরাও হবে, প্রয়োজনে রিলে অনশন শুরু হোক এবং অবশ্যই সাত দিনে আইন অমান্য সাত দিন করা হোক। অর্থাৎ জয়েন্ট ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন, পার্শ্ব শিক্ষকদের উন্নতির জন্য বা পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার জন্য যে কাজ করেনি বা তাদের মাথায় যে এই চিন্তা ভাবনাটা নয় সেটা নয়, কিন্তু মতামতের ভিন্নতা রয়েছে। কিন্তু আগ বাড়িয়ে এককভাবে কোনো নেতৃত্ব যদি চাইছেন যে তিনি বড় একটা হিরো হবেন, কিন্তু তাহলে কিন্তু সব থেকে বড় ক্ষতিটা তিনি করবেন। এবং নেতৃত্বদের আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে যে বার্তা দিতে চাইছি, যে সেই বার্তাটা কিন্তু আমাদের নয়, এই বার্তাটা রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষকদের, ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষকদের। আপনারা আপনাদের মাথাটা ঠান্ডা রাখুন এবং নিজেদের ইগোকে এগিয়ে নিয়ে যাবেন না। পার্শ্ব শিক্ষকরা যেটা চাইছেন সেটাতেই সেটাতেই আপনারা সমর্থন জানান এবং যদি আন্দোলন করতে হয় একত্রিতভাবে একজোটে করুন, কারণ একক এককভাবে আন্দোলন করে এই সরকার কিছু করবে না বা এই সরকার একক আন্দোলনকে পরোয়া করবে না। অতএব পাঁচ দশটা দিন যদি অপেক্ষা করতে হয় করুন, এবং আন্দোলনের প্রয়োজন হলে বা আন্দোলনের দরকার হলে একটা বৃহত্তর আন্দোলন হোক, যেটা কিন্তু যেন সেটা কিন্তু যেন ঐতিহাসিক আন্দোলনের রূপ নেয় বা নাম পায়, এই ধরনের আন্দোলন করতে হবে। এবং সেই সঙ্গে অনেকে বলছেন যে সকলে মিলে স্বেচ্ছা মৃত্যুর আবেদন করা যাক। এগুলি ছেলে খেলা বা হাসির খোরাক হয়ে যাওয়া মাত্র, এগুলিকে তেমন একটা গুরুত্ব দেওয়া চলে না, কারণ শিক্ষক শিক্ষকের জায়গায় বা রেখে নিজেকে ভাবনা চিন্তাটা করতে হবে এবং তারপরে সর্বসিদ্ধান্ত যদি এই সিদ্ধান্ত নেয় নেতৃত্বরা বা সকলে যদি এই সিদ্ধান্তে খুশি তাহলে অবশ্যই করতেই পারেন। সেখানে মতামতের নেওয়ার মতামত নেওয়ার একটা প্রয়োজন অবশ্যই রয়েছে। অর্থাৎ যা করবেন, দীর্ঘদিন ধরে লড়াই চলছে, ভেবেচিন্তে করুন এবং যাতে করে অন্তত বঞ্চনার অবসান হয় বা সরকারকে ভাবতে বা বাধ্য করা হয় বা সরকার ভাবতে বাধ্য হয়, এই ধরনের একটা কর্মসূচি কিন্তু নিতে হবে। এবং যে কর্মসূচিটা অত্যন্ত জোরালো হবে, পরিকল্পিতভাবে হবে, বিগত ইতিহাস আন্দোলনের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, পার্শ্ববর্তী রাজ্যগুলি রাজ্যগুলিতে যে সফল আন্দোলন হয়েছে সেখান থেকেও শিক্ষা নিতে হবে। এই বিষয়ে বা এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং কোন নেতৃত্বের অভিমত আপনাদের সবচেয়ে বেশি পছন্দ সেটাও কিন্তু চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.